ভাই, আই আমরা
ভাই আচ্ছা আজান শেষ জি।
আইছে না এখনো? কবির না
তবে হিলা নাই ভাই, অত বেশি নাই ফুলতলির, বুঝছেন নি?
সালাম দৌকা দর্শকরা, সালাম দৌকা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা আচ্ছা ভিডিও, আচ্ছা আচ্ছা ভিডিও
হ্যাঁ,
সালাম।
আসসালাম। হাসারো ভিডিও নিতা, হাসারো ভিডিও ইউটিউবে ছাড়বাইনি, তোমার টাকা আইব নি ইউটিউব থেকে
ঠিক আছে, জি হয়, হাসারার ভিডিও। জি, ইউটিউবে সালাম না, এইগো টাকা দেন না লাগি আপনারে ধরছি না ফাতার করতে।
বা তুমি ছুটাইতে।
আপনি সুপারিশ সরকা।
জাম লাগে গেছে।
হ্যালো ইউটিউব চ্যানেল, মনিটাইজেশন হইছে না?
জি না, দেন না
হ্যালো ইউটিউব চ্যানেল, আপনি ওই চ্যানেলটা বাতনি খুলিয়া দোকা, মনিটাইজেশন আবার একটা ব্যবস্থা করে দোকা।
কই দোকা।
এখন তো মনরকা বালামকে কইরাম, আরবার আর দিন কইব বালামকে কইম।
আর ভাই
তিন নম্বর দিন কিন্তু ভাষাগত দিক একটু লড়ে বড় হইতে পারে, যখন ফিরতে ভালো লাগে দিব। মানুষটা আশা করছে আপনার ইউটিউব তাকি আপনিও রুজি করবা, বিচারাও রুজি করবো, হালাল পথে রুজি করবো।
তো হইতো না।
আপনি তারে এ সুযোগ দোকা, আনাইলে এই মানুষটা অসহায় মানুষ, চুরি ডাকাতি করবো, এতে দায়ভার কিন্তু আপনিও বহন করবা, এও বহন করবো, বুঝছেন নি? তো এর লাগি কইরাম মায়ামতা আপনারা দেখোকা, ও বিচারাও তা দেখাইব, সুন্দর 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 ও
আমার আমি ছোট মেয়ে বলতে করো।
নাটক।
নাটক নাটিকা বিচারায় প্রচার করব, শিক্ষণীয় মানুষ, সামাজিকতা, সামাজিক মানুষ খারাপ কাজ থেকে কিলা বালা কাজ হয়, কোনটা খারাপ কাজ কোনটা বালা কাজ তার নাটকীয়তার মাধ্যমে তুলে ধরবো।
আমার তিনটা এদিকে আসো। ইলা ধরা দিলা।
কিন্তু আপনি যদি তারে যদি টেকা হওয়ার ব্যবস্থা করিয়া না দেন, তো এই অসহায় মানুষটা দেখ কারিয়ার নিচে পড়ে যাব।
এই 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 দুইটা
এলাই কইরাম, একটা মানুষের সুর দেখাই খারাপ কাজটা কি তারে ফিরাইয়া আনতইলে আপনার মনিটাইজেশন দোকা, আপনার এখানে হে রুজি করার একটা ব্যবস্থা করে দোকা, হে রুজি করুক।
দর্শক যদি কয় আর কাম নাই,
আপনি 60 টাকা নৌকা, তারে 3 টাকা দোকা, কোনো সমস্যা নাই।
তোমার চ্যানেল আর
কিন্তু আপনি 60 টাকা নৌকা, তারে 3 টাকা দোকা, সমস্যা নাই।
দর্শকে কইব ভাই রিক্সা চালান।
এরপরে তো একটা মানুষের আহারের ব্যবস্থা হইব। আর একটা কথা, হে যখন কাম করবো আরো বেশ কিছু ফ্যামিলিরে লইয়া ইলা যাব না করাবর করাবো হল ওথার গালি আইছি ওই যে বালা মাত্রা না এর আঙ্গুল দে উঠে কর, আপনারা বলে মনিটাইজেশন দিতা নাই, তুই জানোস দি কম বক্তর কম বক্ত কল মনিটাইজেশন দিত নাই।
পাইছেন
ইউটিউব কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করা, মামা কথা পড়তায় ওদের স্লিপিং হইয়া কথা কথা
মনিটাইজ চাই না।
বিশকের।
অন্যদিকে গিয়ে আপনারা আঘাত করতে পারে। যদি মনে করেন আমার কোনো কথায় আপনারা টুক্কা মারি আঘাত করছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে বহুত হাত হাত জোর করলাম, বুঝছো নি? বাস আমার মুখের সামনে থাকি। তো যাই হোক, পরিশেষে আপনারারও সুমঙ্গল কামনা করলাম, আমারও সুমঙ্গল, আমরারও সুমঙ্গল আপনারা কামনা করুন যে, আর ইনশাল্লাহ দেখইব।
এর বাদে তো করার না। ওগুলো সামনে দে।
আসসালামু আলাইকুম।
এ নাস্তা সব বয়ান করবা।
নাও না নাও না তোমার
আলে কইতা মানে যে গরুর মাংস সিঙ্গারা।
ছোট ভাই নিছো নি?
না না,
এই বক্তব্য এমনি দিত না।
নাও না।
হ্যাঁ, এটা
দিত না।
এই রাজি ভাই, খা।
সবাই নিচে নি দুইটা দুইটা ভাই, ওদের এক্সট্রা এক্সট্রা।
ও।
ওই একটা আছে এক্সট্রা, আর ও দুইটা আমার। মরিচ নাই নি, আমরা নিতে নি মরিচ।
দাও আমার দাও।
তোমারই চাল। ওকে, মরিচ আরো আছে, লাগলে নি, আমি খাইয়া না মরিচ।
দেখে দেখে না, এটা তিনটা করে দিই।
না না না, তিনটা খালে দিছে।
ভাই, মুরগির সাহস দেয় না।
আল্লাহ, তিনটা খালি রুল ভাই।
গেটের ভিতরে আবার ফ্রাই হয়ে যাব।
আছি, আমরাও আছি, সকল সকল আছি, এরা সকলটা দেখাবো।
এখন তোরে ভাই বুনা করে খাইলে যে মজা লাগবে রে, যেতে মাংস হইব।
গুনা করে খাইলা।
গুণ সব হয়ে গেলে, গুণ নাই হয়ে গেলে বেটে সবার ঘরের ভিতরে হামায় হামায় গেলে তরকারিটা ভিতরে হইব।
ভাই সস নি জানি। আমরা সবাই দৌড়ে আছি মা তো দেখ। হাতে করে লইয়া হইলো।